আসসালামু আলাইকুম বন্ধুরা, দুপুরে আসলাম কবুতরে আর খাবার দিতে। আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, তাই আপনার লকটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, সবাই দেখতে থাকেন। এই যে এটা আমার হোমা কবুতর, এটার এক জোড়া বাচ্চা হয়েছে, অনেক সুন্দর, আপনাকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, বাই করার চেষ্টা করতেছি। এই যে দুইটা বেবি হয়েছে, তাদের 2 দিন বয়স আজকে, তাদের জন্য দোয়া করবেন। এই যে আমার যদি দেখাই, গুগুর বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এই যে গুগুর বাচ্চাটা অনেক বড়, হ্যাঁ যদি বাই করে দেখাই অনেক সুন্দর হয়েছে। এখন ওরা পারতে পারে, ধরা অনেক চেষ্টা করতেছি। ওই এই যে বাচ্চাটা, এই দেখছেন অনেক বড় হয়ে গেছে। তার জন্য সবাই দোয়া করবেন যে যেন মার মতো উঠতে পারে। রেখে দিই। এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ এই কবুতরটা আনছিলাম, আর অলরেডি ডিম পেড়ে দিয়েছে। একটা ডিম পারছে, আর একটা ডিম কালকার ভিতরে পারবে। দুজন উমে আছে, উম দিতেছে, ধরা যায় না, অনেক শক্ত, অনেক মজবুত, মানে পাখনা দেয় দেয় বাড়ি। এই যে দেখেন ফাউমি মুরগি অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। এই যে গিরিবাস, এই যে বাচ্চা হয়েছে, এই বাচ্চার এটা মাদি। আর এই যে জোড়াটা ডিম পারবে, কিছুদিনের মধ্যে ডিম পারবে। আর এই যে যদি দেখাই, ফাউমি মুরগি অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেশি মোরগ, আর মুরগির ডিম পাড়ার সময় হয়ে গেছে, এখন ওরা ডাক শুরু করে দিয়েছে। যদি আপনাদের মুরগি ডাকে তাহলে বুঝবেন যে তারা ডিম পাড়ার জন্য ডাকতেছে। ডাকার কিছুদিন পরেই মুরগি ডিম পেড়ে দিবে। মোরগটি অনেক ছোট আছিল, অনেক এখন বড় সাইজ হয়ে গেছে গা, ঠিক আছে। আর যদি আপনাদের কবুতর এরকম খুঁট টানে তাহলে বুঝবেন যে ওরা ডিম পারবে। আমার দুইটা কবুতর মনে করেন খুঁটটাই না, এই যে ভরে রাখছে আর অলরেডি ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিতেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই পাশে থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।